যখন বিবি আসিয়া, মা আসিয়া আল্লাহর প্রতি ঈমান আনলেন, যখনই আল্লাহকে বিশ্বাস করলেন এবং দ্বীনের উপরে অটল থাকলেন, ওই ফেরাউন একদিন ডেকে বলছে, আসিয়া রে, আমি তো তোমার স্বামী, আমার কথা সবাই শোনে, কিন্তু তুমি কেন আমার কথা শোনো না? তুমি আমাকে যদি একবার আল্লাহ বলে দাও, আমাকে যদি রব বলে বিশ্বাস করে নাও, তবে তো আমি বড় আনন্দিত হব, আমি বড় খুশনসিব মনে করব। যখন এই পাইগাম, যখন এই মেসেজ ওই আসিয়ার সামনে ফেরাউন বলল, যখনই বলে দেওয়া, সঙ্গে সঙ্গে উত্তর দিলেন মা আসিয়া, যার বাড়িতে বাস করছেন, যার বাড়িতে জীবন যাপন করছেন, একটাই উত্তর দিলেন, স্বামী গো, আপনি আল্লাহ হতে পারেন না, পারেন না। আপনার আমি সেবা করব, আপনার আমি কাপড় কেচে দেব, আপনার শরীরে আমি তেল মালিশ করে দেব, আপনার শরীরে আমি আপনাকে গোসল করিয়ে দেব, আপনার যত হেফাজত করা দরকার রয়েছে গো স্বামী, আমি আপনার হেফাজত করব, সেবা করব স্বামী মনে করে, কিন্তু আমি আসিয়া তোমাকে কোনোদিন আল্লাহ মেনে নিতে পারি না। বলুন একবার সুবহানাল্লাহ। স্বামী হলো আল্লাহর দুশমন, আর মা আসিয়া হচ্ছেন আল্লাহর মুমিনা বান্দি। আল্লাহু আকবার। যখন এই কথা বলে দেওয়া, ফেরাউন বলল, আসিয়া রে, কি ধরনের কথা বলিস? দুনিয়ার মানুষ আমাকে আল্লাহ বলে, রব বলে, তুই আমার স্ত্রী, তুই আমার খাস, তুই আমার দেওয়া পড়িস, তুই আমাকে বিশ্বাস করবি না, তো আমি আর কোন মানুষকে বলতে যাব বল? একটা মৌলভী সাহেব যদি নামাজ পড়ছে, ভালো কথা বলে, আর তার ছেলে যদি নামাজ রোজা না করে, তো সমাজের লোক কি বলে? নিজের ছেলে পিলেকে নামাজ ধরাতে পারে না, আর আমাদেরকে এসে হেদায়েত করতে আসছে। বলে কি বলে না ভাই? ফেরাউন তখন বলল, মান সম্মানের ব্যাপার আছে আসিয়া, তুই আমাকে রব বিশ্বাস কর, তাহলে তোর নামে যত আছে রাজত্ব সব তোর নামে আমি করে দিব। খালি একবার আমাকে আল্লাহ তুই মুখ দিয়ে বল, আমার মনের বড় আশা আকাঙ্ক্ষা, যদি তুই বলে দিস আমি বড় খুশি হব। সঙ্গে সঙ্গে উত্তর দাঁড়িল মা আসিয়া, না না না, আমি কোনোদিন তোমাকে আমি আল্লাহ বিশ্বাস করতে পারবো না। ঈমান কেমন ছিল মুসলমান? আজকে যদি আপনার মতো আমার মতো মৌলভী সাহেবকে রাত 12টার সময় ন্যাশনাল হাইওয়ে দিয়ে যান, একটা যদি হিন্দু ছেলে আপনাকে ধরে, আর ধরার পরে বলে চল বেটা মন্দিরের আগা দিকে চল, আর তুই এর সামনে বল যে আমি আল্লাহকে মানি না, এই কালীর ওপরে আমি কালীকে রব মনে করছি, এ দুর্গার সামনে আমি মাথা নত করছি। ও মুসলমান, নিজের জানের ভয়ে আমি আপনি কি করব?
আল্লাহকে ভুলে যাব। নিজের জানকে বাঁচাবার জন্য সঙ্গে সঙ্গে তাকে তার সামনে আপনি আমি মাথা নইয়ে দেব। আমার আল্লাহ বলছে, মুমিন যারা হবে জান চলে যাক, কিন্তু কোনোদিন আল্লাহকে ছেড়ে দিতে পারে না, পারে না, পারে না। হযরতে আসিয়া তখন বললেন, স্বামী গো, আমি কোনোদিন তোমাকে আমি আল্লাহ মেনে নিতে পারি না। ফেরাউন বলে, ও আসিয়া, বাদশাহী করো তখতে বসিয়া, আমায় খোদা মেনে চলো, মশার খোদা মেনো না। প্রেম খেলা ইসকে এলাহি সকলে তো জানে না। আসিয়া বলেন, ও গো স্বামী, আসিয়া বলেন, ও গো স্বামী, তোমার হুকুম মানব আমি। স্বামী তুমি হতে পারো, আল্লাহ হতে পারো না। প্রেম খেলা ইশকে এলাহি সকলে তো জানে না। প্রেম খেলা ইশকে এলাহি সকলে তো জানে না। যখনই আসিয়া উত্তরটা দিয়ে দিলেন, এবার যেন ফেরাউন রাগে রাগান্বিত হয়ে গেল। ভাই আমার, বন্ধু আমার, ওই ফেরাউনের চেহারা যেন লাল তত্তর হয়ে গেল। এবার সমস্ত তার উজির নাজিরদেরকে ডেকে বলল, ওরে আমার উজির নাজিরেরা, এই আসিয়াকে ধর, আর ধরে গিয়ে পাথর দিয়ে তাকে আঘাত কর, এবং তাকে তোরা যত রকমের শাস্তি থাকে তাকে তোরা তোর তো তাদের উপরে তোরা চালিয়ে যাও। মা আসিয়াকে ধরে নিয়ে গেল। ও আমার মা, ওরে আমার আব্বা জানেরা, দিনের উপরে অটল থাকা অত সহজ নয়। স্বামী হলো আল্লাহর দুশমন, কিন্তু ঈমান এনেছেন আল্লাহর প্রতি মা আসিয়া। যখন জুলুম শুরু হয়ে গেল, কত রকমের জুলুম, দুটি ঘোড়াকে, ক্ষিপ্ত অশ্বকে, রাগান্বিত ঘোড়াকে দু পায়ে যেন রশি বেঁধে দিয়ে মা আসিয়াকে ওই ঘোড়াকে তাড়ানো হলো, বড় বড় পাথর চাপিয়ে দেওয়া হলো। এত নির্যাতন, এত জুলুম। মা আমার বোন মা, এ অবস্থায় আল্লাহকে আমার মা আসিয়া বলছেন, রব্বি, এই আল্লাহ তাআলা, ইজ ক্বালাত রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ওগো আল্লাহ তুমি আমাকে, এ আল্লাহ তুমি আমাকে জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে নাজাত দাও আল্লাহ, এবং তোমার সুন্দর জান্নাতে একটা আমাকে রুমের ব্যবস্থা করে দাও, জান্নাত আমার নসিব করে দাও। কাফেরেরা প্রহার চালাচ্ছে, জুলুমের পাহাড় আসিয়ার উপরে চলছে, অথচ আল্লাহর প্রতি ঈমানকে যেন হারায়নি, অটল ছিলেন মা আসিয়া। একের পর এক অন্যায় অত্যাচার। যখনই এই কথা বলে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে বললেন, ফেরেশতারা রে, দেখ দেখ দেখ, আমার বান্দি আসিয়া কেমন করে আমার প্রতি ঈমান এনেছে এবং দ্বীনের প্রতি অটল আছে। এত জুলুম হওয়ার পর আসিয়া যেন দিন থেকে ফিরে আসছে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা যাও, তোমরা জান্নাতের চিত্রটাকে ধরো, জান্নাতের ছবিটাকে নাও, আর তোমরা আকাশের দিকে গিয়ে আমার আসিয়ার চোখের সামনে তোমরা ছবিটা তুলে ধরো। যখনই ছবি তুলে ধরা হয়েছে, মা আসিয়া যেন আনন্দে হাসছে খিলখিল করে। ফেরাউন যেন অবাক হয়ে গেল, এত জুলুম অন্যায় অত্যাচার চলার পর আসিয়ার মুখ দিয়ে কেন এত হাসি? ভাই আমার, বন্ধু আমার, আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলছেন, যারা বলবে আমার রব আল্লাহ এবং ঈমানের উপরে যারা কায়েম থাকবে, আমার আল্লাহ বলছেন তাদের প্রতি আমি আল্লাহ ফারিস্তাকে তা সম্মানের জন্য আমি আল্লাহ পাঠাবো, এবং আমি আল্লাহ তাদেরকে বলে দিলাম, মুমিনিরে, তোরা যদি আমার সাথে ভালো সম্পর্ক করিস তো তোদের কোনো ডর নাই, টেনশন নয়, এবং আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের সংবাদ দিলাম। তিনখানা অফার আল্লাহ পাক দিয়ে দিলেন, যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং ইমানের প্রতি, দ্বীনের প্রতি অটল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বিলালকে জান্নাত দেখালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা আসিয়াকে জান্নাতের দৃশ্য দেখালেন, মা মারিয়ামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বেমৌসুমি ফল খাওয়ালেন। একটাই কারণ, তাদের ঈমান মজবুত ছিল, যার কারণে। মুসলমান, আপনি আমি বলছি যে আমি রাসূলের উম্মত, আল্লাহর প্রিয় বান্দা, আজ রাসূলের আদর্শ আমার আপনার ভিতরে পাওয়া যায় না। ঈমান ছিল সাহাবাদের, জান চলে গেছে অথচ ঈমান ছাড়েনি। ভাই আমার, বন্ধু আমার, তাদের ঈমান ছিল পাক্কা, তাদের ঈমান ছিল মজবুত। আজ আমার আপনার ঈমান কেমন? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি একদিন বলছেন, ও উমর, আবু বকর, সাহাবারা তোমরা মাল জমা করো। ঈমান কেমন ছিল?
আজ মালের সাথে মহব্বত, বাড়ির সাথে মহব্বত, স্ত্রীর সাথে মহব্বত, ভালোবাসা, বন্ধু সন্তানের সাথে মহব্বত, বিজনেসের সাথে মহব্বত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই রকম মহব্বত করিও না, দুনিয়ার সবচেয়ে মহব্বত ভালোবাসা হতে হবে রসুলের সাথে। এরকম মালের সাথে মহব্বত নয় যে মালের মহব্বতে তুমি জাহান্নামে চলে যাবে। এমন সন্তানের সাথে মহব্বত করিও না যেই মহব্বতের কারণে তুমি জাহান্নামের লোকড়ি হবে, এইরকম মহব্বত করিও না। আল্লাহর নবী বললেন, সাহাবারা তোমরা মাল জমা করো। মাল জমা করতে লাগলেন। হযরত ওমর বলছেন, আমার বাড়িতে যত মাল ছিল আমি জমা করে দিলাম। আবু বকর বলছেন, আমিও জমা করলাম। বিশ্ব নবী যখনই বললেন, ও ওমর, কতটি মাল বাড়িতে রেখেছো আর জমা করেছো? তিনি বলছেন, আল্লাহর নবী গো, আমি অর্ধেকটি মাল আমি বাড়িতে রেখেছি খরচের জন্য, আর অর্ধেকটি মাল আমি দিনের জন্য হাজির করে দিয়েছি। আল্লাহর নবী এবার আবু বকরকে বলছেন, ও আবু বকর, হাইরে মালের সাথে মহব্বত। যখনই আমি আপনি কোথাও বেড়াতে যাই, মেহমানি যাই, তখন স্ত্রীকে বলি, ও আব্দুল্লাহর মা, দেখে থাকবি এই বল যেন না খেয়ে থাকে, এক জোড়া মহিষ আছে যেন কোনো সময় কষ্ট না পায়, ঠিক টাইম মতন খাওয়া দাওয়া করাবে। বাড়ি থাকলো তুই থাকলি, আমি বেশিক্ষণ থাকবো না, বেটের বাড়িতে গিয়ে কোন রকম দুপুরের বেলায় একটা টাইম খাবো দিয়ে ফিরে চলে আসবো। বলি কি বলি না? ও মুসলমান, মালের সাথে আমাদের মহব্বত, মাল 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 করিয়ে নিজের জীবনকে শেষ করে দিলাম। আল্লাহর নবী যখনই বললেন, ও আবু বকর, তুমি বলো তো কতটি মাল এনেছো? আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমার বাড়িতে যতটি মাল ছিল সবই আমি দিনের জন্য কোরবানি করে দিয়েছি। আল্লাহর নবী বললেন, তুমি কি খাবে বলো? হযরত আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, দয়ার নবী গো, আমার বাড়িতে আল্লাহ এবং নবী ছাড়া আর বাড়িতে কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। সব কটা আমি আপনার দরবারে আল্লাহকে খুশি করার জন্য আমি দান করে দিলাম। ও মুসলমান, যখন বিশ্ব নবীজি বললেন, ও সাহাবারা, মসজিদে নববীর জায়গা কম হয়ে গেল, মসজিদে নববীতে টপ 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 করে পানি পড়ছে, সেই খেজুর পাতার চাটা যেন দেওয়া আছে, ছাউনি দেওয়া আছে। মুসলমান, আজকে মসজিদে নববীতে যারা যাবেন, উমরা বা হজ করতে যাবেন, তো মসজিদে নববীতে এত সুন্দর, বের হওয়ার আপনার ইচ্ছা করবে না। আল্লাহর নবী বললেন, কে আছো রে যারা এই মসজিদে নববীর জন্য জায়গা ক্রয় করতে হবে, আল্লাহর জন্য কে দান করবে? আল্লাহর নবী যখন এই কথাটা বলে দেওয়া, আল্লাহর নবী বললেন, এক হাতে তোমরা দান করো, অন্য হাতে তোমরা জান্নাত নিয়ে নাও।